একদিন সোহাগ তার স্ত্রী মিষ্টির দিকে এক নজরে তাকিয়েছিল। মিষ্টি তখন বলল, কি ব্যাপার, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? কিছু বলো, চুপ করে আছো? সোহাগ তখন মিষ্টিকে জড়িয়ে ধরল। সোহাগ মিষ্টিকে বলল, প্লিজ বাচ্চাটাকে তুমি নষ্ট করে দাও। মিষ্টি তখন তাকে সোহাগের কাছ থেকে ছাড়িয়ে নিল। সে সোহাগকে বলল, তুমি এত টেনশন করছো কেন? ডাক্তার তো বলেছেই যে অপারেশন করলে সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়াও আমরা তো তোমার জন্য দোয়া করছি, তুমি এত টেনশন নিও না। আচ্ছা, মা মনে ডাকছে, আমি গিয়ে শুনে আসছি। সোহাগের মা বলছে, নিজের পান নিজেরই বানায় খাওয়ার লাগে, নবাবজাদি খালি জামাইয়ের কাছে যাইয়া বসে থাকে। তখনই মিষ্টি চলে আসলো। মিষ্টি এসেই বলল, মা পান না বানাতে বলেছিলেন, দেন আমি বানিয়ে দেই। সোহাগের মা তখন বলল, থাক হইছে, আর তোমার পান বানাইতে হইব না, পান বানাইতেও পারি খাইতেও পারি। আমরা কি আমাকে শ্বশুর শাশুড়ির সেবা করি নাই? করছি। তুমি আসলেই নবাবজাদি, তোমার মায়ের যদি পাইতাম তাহলে বুঝাইতে পারতাম যে কেমন মাইয়া তুমি। একথা শোনার পর মিষ্টি সেখান থেকে উঠে চলে যায়। আর সোহাগের মা বিড়বিড় করে বলতে থাকে, সারাটা দিন খালি স্বামী স্বামী আর স্বামী, আমার পোলাটার মাথা একেবারে খাইছে। মিষ্টি রুমে আসার পর সোহাগ তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে, মা কি বলছে তোমাকে? মিষ্টি বলল, না তেমন কিছু না, তখন ওই পান বানানোর জন্য ডেকেছিল, গিয়ে দেখলাম পান তিনি নিজেই বানিয়ে খেয়ে নিয়েছেন। সোহাগ তখন বলল, আমার মা একটু এরকমই, তুমি ওনার কথায় কিছু মনে নিও না। মিষ্টি বলল, না এখানে মনে করার কিছু নেই, উনি এরকম এটা আমি জানি। আচ্ছা তুমি বসো, গেটটা লাগিয়ে দিয়ে আসি, মা আবার এই অবস্থাতে দেখলে গিরগির করতে থাকবে। এই বলে মিষ্টি গেটটা লাগিয়ে দিয়ে আসলো। মিষ্টি এসে সোহাগের পাশে এসে বসল। সোহাগ মিষ্টির হাতটি ধরে তাকে বলতে লাগল, জানো, প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম, দেখার সাথে সাথেই তোমার প্রেমে পড়ে যাই। সেই অনুভূতিগুলো আমি কোনোদিনও ভুলতে পারবো না।
দিনে দিনে তুমি আমার মনের কতটা জায়গা যে দখল করে রেখেছ তুমি কি জানো? মিষ্টি অবাক হয়ে কথাগুলি শুনতে থাকে। সোহাগ একটু আবেগ নিয়ে বলতে থাকল, জানি না পুনর্জন্ম সত্য কিনা, কিন্তু সত্যি যদি পুনর্জন্ম নামে কিছু থেকে থাকে, আমি চাই প্রতিটা জন্মেই যেন আমি তোমার স্বামী হয়ে জন্মাই। ডাক্তার যতই বলুক, আমি তো জানি যে আমার কি হতে চলেছে, এবং সেটা তুমিও জানো। এই সব কিছু জানার পরও তুমি এখনও আমার পাশে দাঁড়িয়ে আছো, আমার শক্তি যোগাচ্ছ, আমাকে সাহস আমাকে সাহস দিচ্ছ। আমার মায়ের অনেক আচরণই তোমার খারাপ লাগে, এমনকি আমার নিজেরও খারাপ লাগে। তারপরও সেই সব কিছু উপেক্ষা করে তুমি আমার সেবার জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছ। মিষ্টি, আসলেই সত্যি তুমি আমার জীবনের সব থেকে বড় নিয়ামত। আমি এত অল্প সময় মারা যাব এতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার আফসোস হয় যে এত অল্প সময় তোমার ভালোবাসাটা নিয়ে বাঁচতে পারলাম। তারপরও এই স্বল্প জীবনে আমার বড় পাওয়া। আল্লাহ তোমার মঙ্গল করুক।